ওই যে প্লাস্টিক পাড়তেছে, এই যে বিআরসি পাড়া নাকবো, এই তো আর কি। এই যে বিম পাতাং করতেছি, ওই যে কংক্রিট হইতেছে, খুব চাপ কাজের। ওই যারা পাতাং করতেছে সবাই, কাজ আর কাজ। এই যে সৌন্দর্য দেখা যাচ্ছে, বিসি, এই যে মোটা মোটা বিসি, ওই যে সবাই মিলে কাজ করতেছে। বড় বড় বিম, মোটা মোটা বিসি, এই জন্যে তিনজন চারজন করে এক বিম ধরে, তাছাড়া তো পারার জনাই। ও চাচা, কই চাচা তুমি? আপা বাসাং।